আজকে জুবিন দা আমাদের মাঝে থেকে চিরবিদায় নেব, এই জিনিসটা যতবারই ভাবি ততবারই বিশ্বাস হয় না যে আমাদের মাঝে থেকে জুবিন দা শেষ হয়ে যাব চিরতরে। কিন্তু জুবিন দা শেষ হইলেও জুবিনদার গান, জুবিনদার ভালো পাওয়া, জুবিন দা আসামের প্রতি জুবিনদার কি অবদান, এই জিনিসগুলো আসামের মানুষ ভুলবো না। দেখেন, আসামের হার এক বাড়িতে, হার এক জায়গাত, স্কুল কলেজে থেকে শুরু করে এমন একটা মানুষ নাই যে জুবিনদার জন্য মনে থেকে দোয়া করতেছে না। সবাই দোয়া করতেছে, কারণ জুবিন দা সবার মনের মধ্যে আসাল আর চিরদিন থাকবো। জুবিন দা হয়তো বহুতের জন্য মরা হারে, আমাদের জন্য, আসামের মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের জন্য জুবিন দা কোনোদিন মরা নাই। জুবিন দা অমর হয়ে থাকবো। যে জুবিন দা নাকি তার গানের মাধ্যমে তার ভোকাল পাওয়ার এতই আছিল, বলিউডের থেকে শুরু করে ইন্টারন্যাশনাল পর্যন্ত প্রেজেন্ট করছে আসামটারে। আর ওই জুবিনদার আজকে আমরা চিরতরে হারাইলাম। তো জুবিনদার জন্য আমরা সবাই দোয়া করি, জুবিন দা ওই পারে বহুত সুখ ও শান্তিতে জানি থাকে, আল্লাহ তাআলা জানি তারে বহুত ভালোভাবে রাখে। জুবিন দা শুধু একটা গায়ক ছিল না, জুবিন দা ছিল ভালোবাসার রং, আমাদের বেঁচে থাকার প্রেরণা। আর জুবিনদারে সারা জীবন সারা বিশ্বের মানুষ মনে রাখবো যে জুবিন দা কি আছিল। হয়তো আগের মতো আর জুবিনদার রাস্তাঘাটের মধ্যে এত সিম্পল সিটি ভাবে যেভাবে করে চলতো, ওই জিনিসটা আমরা দেখা হামু না, আমরা মিস করবো। জুবিন দা একটা কথা কইছিল, মই ঘেন্টাও কাকো খাতির না করো। জুবিনদার লাশটা দেখার পর এরকম ফিল হয়, জুবিন দা যদি ডাইরেক্ট উইটা বইয়া বা খাড়া হইয়া কইতো,
মোৰ কোনো ঘেণ্টা মই কাকো খাতিৰ নকৰোঁ।
জুবিনদার শূন্যতাটা কেউ পূরণ করা হবো না, কারণ জুবিন দা ছিল লিজেন্ড, আসামের আত্মা, আসামের সবার জুবিন দা, প্রিয় জুবিন দা। আজকে আসামের আকাশের একটা তারা চলে গেল, কিন্তু আসামের সবার মধ্যে নতুন করে একটা তারার সৃষ্টি হইল, আর ওই তারার নাম হইতাছে জুবিন দা। জয় জুবিন দা। জুবিনদার কণ্ঠ ছিল আমাদের সকাল, আমাদের রাত, আমাদের ব্যথার সাথী। লাস্ট 2 দিন থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে গেলে মানে এত খারাপ লাগে, মানে যেটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না। খাইলে মনে মনে ভাবি, একবার যদি জুবিন দা ফের ব্যাক করতো, জুবিন দা যদি একবার খেলে আবার আমার সামনে এক হতে যায়, মরি নাই কেমন বাইচে আছি। মাঝে মাঝে স্বপ্ন আহে যে হ্যাঁ, হয়তো জুবিন দা আমার মাঝে আছে, কিন্তু বাস্তবে এটা সম্ভব না। দিন শেষে জুবিনদার আল্লাহ তাআলা বহুত ভালোভাবে রাখুক, এটাই কামনা করি। আর লাভ you জুবিন দা, বাই।